মাত্র 10 মিনিটে গাজর আর সুজি দিয়ে দারুণ মজার একটি বরফি তৈরি করে দেখাবো। তো চুলার পরে কড়াইয়ে কিছুটা পানি দিয়ে গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে 3টা গাজর আমি কেটে খুব ভালো করে ধুয়ে তারপরে এর ভিতর দিয়ে দিলাম। দিয়ে এই গাজরটাকে আমি সিদ্ধ করে নেব। চাইলে কিন্তু আপনারা দুধ দিয়েও গাজরটাকে সিদ্ধ করে নিতে পারেন। তো গাজরটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ঠান্ডা করে এটাকে ব্লেন্ড করে রাখবো। চুলার পরে কড়াইয়ে আবারও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব 1/4 কাপ সুজি। সুজিটা ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই বুঝবেন এটা ভাজা হয়ে গিয়েছে। তো এই সুজিটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি আমি। আবারও ঘি দিয়ে দিচ্ছি। এখন এখানে 2টা এলাচ, 4 টুকরো দারুচিনি আর 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে যে আমরা গাজরটা ব্লেন্ড করেছিলাম সেই গাজরটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ কিন্তু বের হবে। তারপরে এখানে হাফ কাপ চিনি আর সেই সুজিটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আবার অনেক সময় নিচে লেগে যেতে পারে। এখন এখানে 1 কাপ দুধ এখানে দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে বেশ কিছু সময় ধরে একটু নেড়ে চেড়ে নিতে হবে, মানে একটু শুকনা শুকনা করে নিতে হবে। আর সামান্য একটু জর্দা রং দিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা কালার আসবে। তারপরে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে এটাকে শুকনা শুকনা করে নিতে হবে। যখন মনে হবে যে একটু লেগে যাচ্ছে তখন আপনারা একটু ঘি দিয়ে নেবেন। আর এটা খেতে এত মজার হয়, বানানোর সাথে সাথেই দেখবেন এটা শেষ হয়ে যাবে। আবারও একটু ঘি দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে একদম শুকনা শুকনা করে নেব। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু গাজরের সিজন চলছে, খুব কম দামে গাজর পাওয়া যায়। তো আপনারা গাজর দিয়ে কিন্তু এই রেসিপিটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এর ভিতরে যে মশলাগুলো ছিল সেগুলো আমি উঠিয়ে নিয়েছি। তো এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আর একটা প্লেটে আমি তেল লাগিয়ে নিয়েছি, মানে ঘি লাগিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে তেলও লাগিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে সেই সুজিটা দিয়ে খুব ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে সমান করে নিলাম। তারপরে কিছুটা বাদাম কুচি দিয়ে আবার সমান করে নিচ্ছি। এখন হচ্ছে আমি এটাকে এভাবেই ঠান্ডা হতে রেখে দেবো। তো ঠান্ডা হওয়ার পরে আমি হচ্ছে এই যে চারিপাশ থেকে একটু কেটে নিচ্ছি। তারপরে যে কোনো শেপ দিয়ে আপনারা নিতে পারবেন কেটে। তো আমি আমার মতো করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। তো আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।